নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার ছায়া প্রকাশনী শিক্ষা বিজ্ঞান সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বইটা, ডক্টর সুশান্ত কুমার সাহু, এই বইটা সলভ করাচ্ছি আজকে আমি। দেখতে পাচ্ছ আজকে আমি গ্রুপ বি, ঠিক আছে, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এখান থেকে যে প্রশ্নগুলো আছে ইউনিট ওয়ানের সেগুলো সলভ করে দেবো। তো দেখো প্রথম প্রশ্ন কী বলছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের বিষয়টি কোন শিক্ষা কমিটি? অ্যান্সার হবে কোঠারি কমিশন। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, ভারতে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষাদানের জন্য সমন্বিত শিক্ষার স্কিম গঠিত হয় উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। তিন থেকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিশুদের পিআইইডি কত খ্রিস্টাব্দে গঠিত হয়? অ্যান্সার হবে উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কী বলেছে, পিআইইডি এর পুরো নাম কি? অ্যান্সার হবে Project Integrated Education for the, ঠিক আছে, ডিসেবলড। চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন আনসার হবে পিডব্লিউডি অ্যাক্ট। ছয় দাগের প্রশ্ন আনসার হবে উপরের সবকটি। সাত দাগের আনসার হবে উপরের সবকটি। আট দাগের আনসার হবে অবৈষম্য, ডি এর অ্যান্সার। নয় দাগের আনসার হবে সির অ্যান্সার অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। দশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার শিক্ষার্থীদের বিশেষ শিক্ষার সুযোগ প্রদান করা নিয়ে। এগারো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার স্বাভাবিকরণ স্বাভাবিকীকরণ। বারো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার হবে প্রত্যেক শিশু যেন তাদের সম্ভাবনা উপলব্ধি করার সুযোগ পায় তা নিশ্চিত করা। তেরো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ব্যাহত শিক্ষার্থীদের শিক্ষার ক্ষেত্রে। ফোরটিন দাগের অ্যান্সার হবে দৈহিক প্রতিবন্ধী। পনেরো দাগের অ্যান্সার হবে একই একই এর অ্যান্সার। ষোলো দাগের অ্যান্সার হবে আর ডি এর অ্যান্সার সবকটি। সতেরো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার গ্লুকোমা। আঠারো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সাবলীলভাবে পড়ার ক্ষেত্রে অক্ষমতা। উনিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য। কুড়ি দাগের অ্যান্সার হবে তাদের সাধারণত গড় বুদ্ধি থাকে এর অ্যান্সার। একুশ দাগের অ্যান্সার হবে আমাদের এর অ্যান্সার ছটি বিন্দুর সাহায্যে। বাইশ দাগের অ্যান্সার হবে লুই ব্রেইল। তেইশ দাগের অ্যান্সার হবে একের দশ কম ওয়ান বাই টেন যাকে বলে। চব্বিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার দৃষ্টি ব্যতীত অন্য অনন্য ইন্দ্রিয়গুলি তীক্ষ্ণ হয়। পঁচিশের অ্যান্সার হবে বধিরদের। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে ওষ্ঠ পঠন। সাতাশ দাগের অ্যান্সার হবে উনিশ আঠারোশো উনত্রিশ। আঠারো দাগের অ্যান্সার হবে ফ্রান্স। উনত্রিশ দাগের অ্যান্সার হবে তিন বি এর অ্যান্সার তিন। তিরিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার দৃষ্টিহীনদের শিক্ষার জন্য, যেটা উঁচু খোদাই করা মানচিত্র ব্যবহার করা হয় যেটা। একত্রিশ দাগের প্রশ্ন আনসার হবে বি এর অ্যান্সার দেরাদুন। বত্রিশ দাগের অ্যান্সার হবে ওয়ান পার্সেন্ট। তেত্রিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার দৃষ্টিহীনদের। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে বধিরত্ব। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে জুয়ান পাবলো বনে। ছত্রিশ দাগের অ্যান্সার হবে জুয়ান পাবলো বনে। সাঁত্রিশ দাগের অ্যান্সার হবে লিপ রিডিং। আটত্রিশ দাগের অ্যান্সার হবে স্নায়বিক বিকাশজনিত। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে সমা সামাজিক যোগাযোগ। চল্লিশ দাগের অ্যান্সার হবে পুনরাবৃত্তিমূলক আচরণ, বি এর অ্যান্সার। একচল্লিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার জিনগত পরিবেশগত কারণ। বিয়াল্লিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার ওষুধ ও থেরাপি দিয়ে উন্নত করা। তেতাল্লিশ দাগের অ্যান্সার হবে নির্দিষ্ট বিষয়ে অতিরিক্ত মনোযোগ। চল্লিশ দাগের অ্যান্সার হবে সব ধরনের শিক্ষার্থীদের জন্য শিক্ষা ব্যবস্থা।
পনেরো দাগের সরি পরের যে প্রশ্ন আছে পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার সব ধরনের অক্ষমতাযুক্ত শিশুদের শিক্ষার ব্যবস্থা। ছেচল্লিশ দাগের অ্যান্সার হবে বন্ধুত্বপূর্ণ। সাতচল্লিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার পর্যবেক্ষণ পদ্ধতি। আটচল্লিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। উনপঞ্চাশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, পঞ্চাশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, একান্ন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, বাহান্ন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, তিপ্পান্ন দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, চুয়ান্ন দাগের প্রশ্ন অ্যান্সার হবে এর মানে বি এর অ্যান্সার পনেরোই মার্চ। একের অ্যান্সার হবে সি এর অ্যান্সার উনিশশো উননব্বই, দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিনের শূন্যস্থানে তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে সি এর অ্যান্সার সমান সুযোগে, পাঁচের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ছয়ের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, সাতের অ্যান্সার হবে এর অ্যান্সার সহায়ক প্রযুক্তি, আটের অ্যান্সার হবে তিনই ডিসেম্বর, নয়ের অ্যান্সার হবে অন্তর্ভুক্তিমূলক, দশের অ্যান্সার হবে বিশেষ শিক্ষক, এগারো দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, বারো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তেরো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, চোদ্দো দাগের অ্যান্সার হবে স্পর্শ শক্তি, পনেরো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ষোলো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, সতেরো দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, আঠারো দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, উনিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, কুড়ি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, একুশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, বাইশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তেইশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, চব্বিশ দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, পঁচিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার I kit test, ছাব্বিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, সাতাশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, আঠাশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, উনত্রিশ দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিরিশের অ্যান্সার হবে এর অ্যান্সার, একত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বত্রিশের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তেত্রিশের অ্যান্সার হবে বি এর অ্যান্সার অন্ধ। এবার দেখো এই প্রশ্নগুলো একের যেটা ম্যাচিং আছে একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, দুই দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে একের সি, এখানে হবে দুইয়ের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার হবে ওয়ানের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি, ঠিক আছে। দেখো এবার দেখো এইদিকে যে প্রশ্নগুলো আছে দেখতে পাচ্ছ তোমরা, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার একের সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ, এবং তার সঙ্গে এখানে দেখো দেখতে পাচ্ছ বি এর অ্যান্সার হবে চার হবে, তারপরে এক হবে, তারপরে তিন হবে, তারপরে দুই হবে, দুইয়ের যে প্রশ্ন আসবে ডি এর অ্যান্সার হবে প্রথমে তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে চার, তারপরে তিনের যে প্রশ্ন আছে বি এর অ্যান্সার হবে এক হবে, তারপরে তিন হবে, দুই হবে, তারপরে চার হবে। তারপরে দেখো দেখতে পাচ্ছ এখানে যেটা আছে এখানে হবে একের সি, দুইয়ের বি, ঠিক আছে। একের সি মানে কি বিবৃতি এ সত্য কিন্তু বিবৃতি বি মিথ্যা। দেখো এর অপশানগুলো কিন্তু একটাই দিয়েছে, এখানে প্রত্যেকটার অপশান কিন্তু আলাদা হওয়া উচিত ছিল। আর দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অর্থাৎ বিবৃতি বি ও কমা বিবৃতি এর কারণ। দেখো তিন দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে সি, পাঁচের অ্যান্সার হবে বি। এবার দেখো এখান থেকে দেখো একের এ, দুইয়ের সি, তিনের তিনের ডি, চারের বি, পাঁচের সি। এবার দেখো সত্য মিথ্যা, একের সি হবে, সি মানে কি এ সত্য, দুই মিথ্যা, তিন সত্য, চার মিথ্যা। আর দুইয়ের অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার মানে কি এক, এক একটা সত্য, দুই একটা সত্য, তিন একটা মিথ্যা, চার একটা মিথ্যা। এবং দেখো এবার এখানে তিনের অ্যান্সার হবে ডি, চারের অ্যান্সার হবে এ, দেখতেই পারছো। এবং এখানে যেটা আছে দেখতে পারছো, যেটা ডায়াগ্রাম আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার। কর্ণের ত্রুটিতে এর অ্যান্সার হবে, কর্ণের ত্রুটিতে দুতে কেন্দ্রীয়, তিনেতে সংগঠন সংগঠিক, অ্যান্সার হবে স্নায়ু স্নায়বিক হবে। দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে দেখতেই পারছো তোমরা।
এখানে দেখো এখানে হবে বি এর অ্যান্সার হবে এবং তারপরে যে প্রশ্ন হবে সি এর অ্যান্সার গণিতের ব্রেইলি চিত্র সরবরাহ করা, দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, পাঁচের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। দেখতে পারছো খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। এগুলো কিন্তু বাড়িতে বসে পড়বে, পরের দিন পরের চ্যাপ্টার চ্যাপ্টারটা হয়ে যাবে। বাই টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। Bye tata.